ডিম ও পটলের একটি অতি সাধারণ রেসিপি নিয়ে চলে আসলাম আমি তোমাদের সামনে। কিন্তু রেসিপিটি অতি সামান্য হলেও বানানোর পর খেতে লাগে কিন্তু অসাধারণ। তা রেসিপিটি ঠিক কীভাবে বানালাম আমি তোমাদের সামনে সেটাই দেখাবো। তা প্রথমেই দেখো ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর তাতে কিন্তু আমি ডিমগুলো দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। আর সবার প্রথমেই তোমাদের সাথে একটু পরিচয়টা করে নিই। আমি সুষমা, চলে আসলাম তোমাদের সামনে MS লাইফস্টাইলের নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে। তা আজকের রেসিপি ভিডিওটি তোমরা দেখতে থাকো কিভাবে আমি এই রেসিপিটি বানালাম। তা ডিমটা তো সিদ্ধ করতে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি মশলাটা বেটে নেব শিলপাটায়। তা আদা বাটা আর রসুন বাটা এটাই বাটবো। তা দেখো ভালো করে আমি থেতো করে নিচ্ছি, নিয়ে এবার কিন্তু বেটে নেবো। আর তার সাথে একটু পেঁয়াজও বেটে নিয়েছি। আর তারপরে কিন্তু আমি কড়া বসিয়ে দিয়েছি ওভেনে, আর কড়াইটা গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিয়েছি হচ্ছে সর্ষের তেল, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ। আর তারপরে কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরেই কিন্তু আমি এবার ডিমগুলো ছেড়ে দেব। তা আমি দেখো এখানে 6 পিস ডিম নিয়েছি, 6 পিস ডিম আমি ভেজে নেব লাল লাল করে। আর ডিম তো এমনিই সকলেরই প্রিয়, তা ডিমের রেসিপি তো যেভাবেই করো না কেন খেতে খুবই ভালো লাগে, আর পটল দিয়ে তো খুবই সুন্দর লাগে। তা দেখো ডিমটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি, আর তারপরে ঠিক কি করব সেটা দেখতে থাকো। ডিমগুলো তো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখে ওই তেলের মধ্যেই কিন্তু আমি দুটো আলু কেটে রেখেছিলাম, সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। আর লাল লাল করে ভেজে আমি আলুগুলো তুলে নেব। আর তারপরে কিন্তু পটলও আমি কেটে রেখেছি, সেই পটলগুলো কিন্তু সেই তেলে লাল লাল করে ভেজে নেব। পটলের মধ্যে কিন্তু আমি একটু সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। আর দেখো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এখানেই কিন্তু পটলগুলো আমার একদম সিদ্ধ হয়ে গেছে। তা তারপরে কিন্তু নামিয়ে রেখে দিয়েছি আমি। আর ওই তেলের মধ্যেই কিন্তু আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম আর দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু আরও একটু তেল আমি দিয়েছিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই তার মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা, আর তার সাথে একটু পেঁয়াজও বেটেছিলাম, সেই বাটা মশলাটা দিয়ে ভালো করে একটু আমি কষিয়ে নেব। আর তার মধ্যে দেব একটু লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এগুলো দিয়ে কিন্তু ভালো করে আমি কষিয়ে নেব। আর অল্প একটু জল দিয়ে দেব আমি, যাতে মশলাটা পুড়ে না যায়। তা দেখো আমি এবার সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। আর দেখো মশলার থেকে পুরো একদম তেল ছেড়ে দিয়েছে। এবারে কিন্তু আমি যে ভেজে রেখেছিলাম পটল আর আলু, সেটা কিন্তু এবার এই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নেব আলু পটলটাকে। তা তারপরে দেখো কষানো হয়ে গেলেই কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দেব আর জল দিয়ে ঢেকে দেব। তারপরে দেখো আমি ঢাকাটা তুলে একবার দেখে নিলাম তরকারিটা পুরো একেবারে ফুটে উঠেছে আর খুব সুন্দরভাবেই ফুটে উঠেছে আর ওপরে কিন্তু একদম তেলটা ভাসছে। তা একটু নাড়াচাড়া দিয়ে আমি আবার কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি, কারণ কিছুটা সিদ্ধ এখনও বাকি আছে, তা সেই জন্য। কিছুক্ষণ পর কিন্তু আমি আবার ঢাকনাটা তুলে দেখে নেব যে সিদ্ধ হয়ে গেছে কিনা আলুটা। তারপরে দেখো আমি এবার ডিমগুলো দিয়ে দেব। তা ডিমগুলো দেওয়ার পর কিন্তু আমি আবারও ঢেকে দেব আর দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। আমার কিন্তু ডিম আর পটলের রেসিপিটা পুরোপুরি হয়েই এসেছে। নামানোর আগে আমি কিন্তু দিয়ে দেব গরম মশলা আর তার সাথে দিয়ে দেবো একটু মিট মশলা, কারণ এই দুটো মশলার মিশ্রণে তরকারিটা কিন্তু জাস্ট অসাধারণ হয় খেতে। তা দেখো খুব সুন্দরভাবে আমার রেসিপিটা হয়ে গেছে আর ঝোল টকবক করে ফুটছে। এবারই কিন্তু আমি নামিয়ে নেব আর নামানোর পর কিন্তু ফাইনাল লুকটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। ডিম ও পটলের এই সামান্য রেসিপিটি কিন্তু অসাধারণ লাগে খেতে, ভাত বা রুটি বা পরোটার সাথে কিন্তু জমে যাবে। তা দুপুরবেলা তো একদম গরম ভাতের সাথে অসাধারণ লাগবে খেতে। তা দেখো ফাইনাল লুকটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, একদম লাল লাল ডিমের ঝোল পটল দিয়ে আলু দিয়ে। তা এবার দেখো আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। তা খুবই সুন্দর হয়েছিল রেসিপিটা, আর তোমরা একবার ট্রাই করে দেখো। তা কেমন লাগলো কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই জানাবে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের জন্য আমি কিন্তু আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তা আজকের মতো আমার এই ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। তা কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।